আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের একটা আইটেম দেখাবো। এটা হচ্ছে শীতের অনেক প্রচলিত একটা আইটেম, হিট বাল্ব। এটা হচ্ছে ইনফ্রারেড হিট বাল্ব। এটা বঙ্গবার্ড কোম্পানির একটা বাল্ব, চায়না একটা কোম্পানি। এটার কোয়ালিটি বেশ ভালো। তো এই হিট বাল্বটা যদি কেউ ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা সবথেকে ভালো হয় যদি আপনি মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, এটা আমাদের জন্য ভালো হয়, কারণ অনেক ফোন আমরা রিসিভ করতে পারি না। তো যদি কেউ মেসেজ দেন অথবা মেসেঞ্জারে মেসেজ দেন, সেক্ষেত্রে ভালো হয়। এই বাল্বটার সুবিধা হলো এটা পরিবহনে তেমন ভাঙে না, ভাঙার সম্ভাবনা কম থাকে, এটা একটু মোটা। আর ইনফ্রারেড বাল্বের সুবিধা হলো এখানে যত বিদ্যুৎ বিল আসে আমরা জানি তার থেকে ডাবল প্রায় হিট পাওয়া যায়। তো সেক্ষেত্রে এটা আড়াইশো ওয়াটের একটা বাল্ব থেকে আপনি সাধারণত পাঁচশো ওয়াটের যে একটা হিটার, এই হিটারের মতো আপনি সে তাপ পাবেন। আর এই যেহেতু এই বাল্বটা অনেক হিট দেয়, সুতরাং এর পিছনে একটা সিরামিক হোল্ডার ইউজ করতে হয়। এই বাল্বটার বর্তমান মূল্য সিরামিক হোল্ডার সহ পাঁচশো পঞ্চাশ টাকা। বর্তমান মূল্য হলো পাঁচশো পঞ্চাশ টাকা।